হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে চাঞ্চল্য, এতদিন গুঞ্জন চলছিল, কিন্তু এবার Zayed Khan নিজেই মুখ খুললেন। তার দাবি, Shakib Khan জোর করে বুবলির সঙ্গে সম্পর্ক বজায় রেখেছিলেন এবং তাকে বাধ্য করেছিলেন এমন কিছু কাজ করতে যা তিনি স্বেচ্ছায় করতে চাননি। জানা যাচ্ছে Shakib Khan নাকি জোর করে বুবলির সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতেন, এমনকি বুবলিকে তো তিনি বিয়ে করতেও চাননি। পরবর্তীতে যখন তার এই অবৈধ সম্পর্কের ফলে সন্তান পেটে আসে, তখন নাকি বুবলিকে বাধ্য হয়ে বিয়ে করেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে Zayed Khan স্পষ্টভাবে শাকিব খানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি বলেন, Bubly যা সহ্য করেছে তা কোনো সাধারণ মেয়ে সহ্য করতে পারবে না। শাকিব শুধু তার ভালো ক্যারিয়ারের সুযোগ নিয়ে তাকে ব্যবহার করেছে, অনেক কিছু করতে বাধ্য করেছে বুবলিকে, যা সে নিজে থেকে করতে চায়নি। এখানেই শেষ নয়, Zayed Khan আরো বলেন, শাকিবের অনেক কুকীর্তির কথা Bubly আমাকে নিজেই বলেছে। তিনি বুবলির ভালো চাননি, শুধু নিজের স্বার্থ দেখেছেন। অর্থাৎ এখানে Zayed Khan বোঝাতে চাইছে Shakib Khan সর্বদাই বুবলিকে নিজের কাজে ব্যবহার করত। যেহেতু Bubly ইন্ডাস্ট্রিতে নতুন ছিল, সেই ক্ষেত্রে বুবলিকে সার্বক্ষণিক ভোগপণ্য বলেই মনে করতেন Shakib Khan. Bubly কখনো খোলাখুলি কিছু বলেননি মিডিয়ার সামনে, তবে বিভিন্ন সময়ে তার কথায় ইঙ্গিত ছিল যে তিনি একাকিত্ব, হতাশা এবং অপমান সহ্য করছেন শাকিব খানের কাছ থেকে। শাকিব বুবলির সম্পর্ক ওঠানামার মধ্যেই থাকতো এবং সবসময় আলোচনার মধ্যে থাকতো তাদের বিবাহ। তবে এবার জায়েদ খানের বক্তব্য নতুন মাত্রা যোগ করলো তাদের সম্পর্কে। গুঞ্জন আছে Shakib Khan বুবলিকে মানসিকভাবে চাপে রেখে অনেক কিছু করিয়েছেন, যা এখনো প্রকাশ্যে আসেনি। তবে সেই বাধ্যতামূলক কাজগুলোর মধ্যে কত কিছু যে আছে তা শুধু শবনম Bubly জানেন। এই বক্তব্যের পর ঢালিউডে ঝড় উঠে গিয়েছে শাকিবের বিরুদ্ধে। অনেকেই বলছেন Shakib Khan আসলেই নাকি নতুন নতুন নায়িকাদের দিয়ে অনেক অপকর্ম চালান। এছাড়াও Shakib Khan যেহেতু এখন ঢালিউডের কিংমেকার, সেই ক্ষেত্রে শাকিবের উপর কেউ কথা বলে না এবং এই কাজেরই সুযোগ উঠিয়ে তিনি সব অপকর্ম চালিয়ে যান। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয় আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।